ফরচুন বরিশালের জন্য হয়তো একটা দুঃসংবাদ আসতেই চলেছে, কারণ আগামী BPL এর জন্য ইতোমধ্যে প্রায় ছয়জন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়ে ফেলেছে ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমান। বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন, কারণ এখনও দল সিলেকশন হয়নি, কিন্তু তারা প্লেয়ারও সাইন ইন করে ফেলেছিলেন। তার কারণটা হচ্ছে আগামী BPL তাদের দল নিশ্চিত, এটা তারা আগে থেকেই জানতেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাদের সাইন ইন করা ছয়টা প্লেয়ারের ছয়টা প্লেয়ারের চুক্তি বাতিল হতে চলেছে। হতে চলেছে বলবো না, এক প্রকার বাতিল হয়ে গিয়েছে। আপনি কিছুদিন আগেই লক্ষ্য করেছেন জিমি নিশাম, কাইল মায়ার্স কিংবা তাদের সাইন ইন করা অন্যান্য প্লেয়াররাও অন্যান্য লিগে দল পেয়ে যাচ্ছে বা সাইন ইন করে ফেলছে। এরপর মিজানুর রহমানকে যখন এ বিষয়ে জানানো হয় বা জিজ্ঞাসা করা হয়, তিনি স্পষ্ট জানিয়ে দেন BPL এর জন্য আমরা তাদের চুক্তি করেছিলাম, কিন্তু তারা কনফিউশনে ছিল BPL আদৌ হবে কিনা, কারণ BPL এর সময়সূচি এখনও ঘোষণা করেনি, যার ফলে তারা অন্যান্য লিগগুলোতে দল নিয়ে নিয়েছে। অর্থাৎ আমরা তাদের সাথে চুক্তি বাতিল করতে চলেছি, কারণ তারা আমাদের লিগের আশায় অন্যান্য জায়গার সুযোগ তো আর মিস করতে পারে না। অর্থাৎ আমি যদি আপনাদেরকে স্পষ্টভাবে বলি, ফরচুন বরিশালের সাইন ইন করা সেই ছয় বিদেশির মধ্যে এখন কোনো বিদেশি আর ফরচুন বরিশালের আন্ডারে নেই। সেই চুক্তিপত্র বাতিল করেছে ফরচুন বরিশাল থেকে, এমনকি প্লেয়াররাও নিজ থেকে বাতিল করার জন্য ফরচুন বরিশালকে আহ্বান করেছিল, কারণ BPL এর সময়সূচি কেউই জানতো না। অর্থাৎ Kyle Mayers, Jimmy Neesham, Romario Shepherd, Faheem Ashraf কিংবা শাহিন শাহ আফ্রিদিদের সাথে চুক্তিপত্র বাতিল হয়ে গিয়েছে ফরচুন বরিশালের। এখন আবার নতুন করে তাদেরকে প্লেয়ার চুক্তি করতে হবে যদি ভবিষ্যতে BPL খেলতে চায় তারা। BPL এর সময়সূচি কেন এখনও দেওয়া হচ্ছে না? কেনই বা নির্বাচন নিয়ে পড়ে আছে? BPL তো ডিসেম্বরে শুরু হওয়ার কথা, অথচ অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে যেখানে ড্রাফট হওয়ার কথা সেই জায়গায় এখনও দল সিলেকশন হলো না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, কাজটা কি ঠিক হচ্ছে? ফরচুন বরিশালের জন্য বিষয়টা অবশ্যই দুঃখজনক।